শুক্রবার রাজ্যভিত্তিক যোগা দিবস অনুষ্ঠিত হবে রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। দশম আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে মিলিত হন। সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় জানান, শুক্রবার রাজ্যভিত্তিক যোগা দিবস অনুষ্ঠিত হবে রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। পাশাপাশি প্রতিটি জেলা ও মহকুমা স্তরেও আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হবে। রাজ্যভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। এবছর আন্তর্জাতিক যোগা দিবসের থিম হচ্ছে যোগা নিজের জন্য এবং সমাজের জন্য। যোগা শুধুমাত্র শরীর ও মন ভালো রাখার জন্য নয়, খেলাধুলার জন্য যোগা প্রয়োজন। ইতিমধ্যে রাজ্যের ছেলে মেয়েরা তা প্রমাণ করে দিয়েছে। যোগা প্রতিযোগিতায় রাজ্যের ছেলে মেয়েরা দেশের মধ্যে যথেষ্ট সাফল্য অর্জন করেছে। মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিক সম্মেলনে আরও জানান, রাজ্যভিত্তিক যোগা দিবসে প্রায় তিন হাজার লোক উপস্থিত থাকবে। মুখ্যমন্ত্রী সকাল নটায় রাজ্যভিত্তিক যোগা দিবসের অনুষ্ঠানে উপস্থিত হবেন।
আমাদের রাজ্যভিত্তিক যে যোগা হবে সেটা হাপানিয়া মেলা গ্রাউন্ড, গত বছর যেটাতে হয়েছিল সেই মেলা গ্রাউন্ডে এবারও অনুষ্ঠিত হবে। এবং এই হাপানিয়া মেলা গ্রাউন্ডে রাজ্যভিত্তিক যেটা যোগা দিবস পালন করা হবে, তার পাশাপাশি প্রত্যেকটা জেলায় জেলা সদর দপ্তরের সামনে সেখানেও একটা করে হবে।
রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের বিষয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর।
দেখুন, ওইটা নিয়ে দপ্তর ইতিমধ্যে ডিসিশন নিয়েছে যেটা সুপ্রিম কোর্টে আপিল করা হবে। অনেকগুলো রাজ্যে, এরকম নয় যে আমাদের রাজ্যে, ভারতবর্ষের অধিক সংখ্যক রাজ্যেই সেটা দেওয়া হয় না, তো সেটা নিয়ে আপিল করা হবে সুপ্রিম কোর্টে, এটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত।
অপরদিকে সাংবাদিক সম্মেলনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী জানান, আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে শুক্রবার মিলেটসের বিষয়ে মানুষকে সচেতন করার লক্ষ্যে মিলেটসের প্রদর্শনীর আয়োজন করা হবে। রাজ্যে মিলেটসের উৎপাদন ও চাহিদা বৃদ্ধি পেয়েছে। মিলেটস খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায় বলে জানান তিনি। Bureau report, news today.